শুধু দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই সাথী আপুকে। সো আপনাদের সাথে আমরা গল্প করব, গল্পটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আর না গল্প দেখে কেউ আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না। সবাইকে ধন্যবাদ। আপু, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি।
জি, ভালো আছেন। তো আপনার পরিচয়টা একটু জানতে পারি, বলবেন?
জি,
জি বলুন, শুনছি আমরা।
আমার নাম সাথী আক্তার। আমার গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা।
আপনার গ্রামের বাড়ি গাইবান্ধা। আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 22 বছর।
আপনার বয়স 22 বছর।
22 বছর।
লেখাপড়া
লেখাপড়া ওই 8 পর্যন্ত।
8 পর্যন্ত। আরবি পড়ছেন?
জি।
কোরআন পড়তে পারেন?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ভাই বোনের সংখ্যা কত?
আমরা দুই বোন।
বাবা আছে?
না, বাবা মারা গেছে।
একটু জোরে কথা বলেন, কারণ আপনার জোরে কথা না বললে ভিডিওটা কোনো কাজে আসতেছে না, ঠিক আছে? আচ্ছা, জাস্ট এই বয়সেই বলে টন হাই দিয়া।
আমার বাবা মারা গেছে।
আপনার বাবা মারা গেছে, তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স 12 বছর ছিল তখন।
তা আপনাদের সংসার কিভাবে চলে?
আমার আম্মু চালাইতেছে। আমার আম্মু হচ্ছে সেলাই মেশিনের কাজ করে, আর হচ্ছে গরু বাছুর, ছাগল গরু বাছুর।
দর্শক, ভিডিওতে যে বোনটিকে দেখছেন তার নাম সাথী, তার বাড়ি গাইবান্ধা, তার বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট 4, ওজন 52 কেজি। সে ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। সংসারে তার মা এবং বোন আছে, তার বাবা জীবিত নেই। এই বোনটিকে যদি কারো ভালো লাগে, বিয়ে করতে চান, তাহলে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, সেই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনি কোথায় থাকেন, কী করেন জানিয়ে রাখবেন। আমি সুযোগ পেলে আপনার ভয়েসের উত্তর দিয়ে যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ। এগুলো পালে না।
সঙ্গে। হ্যাঁ।
আচ্ছা, আপনার জীবনে এমন কোনো ঘটনা আছে যা আজও আপনার মনে পড়ে বা দাগ কাটে?
জি, আমার বাবা যখন ছিল তখন আমাদেরকে যা যা করছে আর কি, আমাদের এটা সেটা এনে দিত, যখন যা বলতাম তাই এনে দিত আর এসবই আর কি মনে।
এখন নেই তাই কেউ আনে না, কষ্ট লাগে না?
না, সেটাই মনে হয় বসে বসে ভাবি।
তা বাবার কথা মনে পড়লে কি করেন, কান্না আসে?
হ্যাঁ, অবশ্যই কান্না আসে।
মেয়েদের জীবনে সবচেয়ে বেশি ভুল কখন করে? আপনি মেয়ে হিসাবে বলতে পারবেন আপনার জীবনে সবচেয়ে বেশি ভুল কখন করছেন?
আমার ভুল তো আমি, আমার জানা মতো আমি কোনো ভুল করিনি।
ভুল করেন নাই, সঠিক আছেন এখনো। বাবা মার সাথে এমন কোনো স্মৃতি আছে যে আপনার মনে দাগ কেটে আছে, এটা কখনোই ভুলতে পারতেছেন না, সবসময় মনে থাকে?
না, আমার কোনো কিছু মনে
এরকম কিছু নাই, সাদামাটা জীবন। আপনার এমন কোনো শখ আছে যা আজও আপনার পূরণ হয় নাই?